আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা বিদেশ থেকে কিভাবে বিকাশ, নগদ, উপায় এবং পাঠাও পে এই চারটি অ্যাপস ব্যবহার করবেন। একটি মাত্র ডিএনএস সার্ভার দিয়ে এই চারটি অ্যাপস ব্যবহার করতে পারবেন: বিকাশ, নগদ, উপায় এবং পাঠাও পে। একটি দিয়েই চারটি ব্যবহার করতে পারবেন। এর আগে ওই ভিডিও দিছি, অনেকেই বুঝতে পারেন নাই কিভাবে সেভ করতে হয় ডিএনএস অ্যাড্রেসটি, অনেকেই বুঝতে পারতেছেন না, অনেক ঝামেলা হইতেছে। তাই এই ভিডিওতে ক্লিয়ারভাবে দেখিয়ে দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে কি করতে হবে। এই ভিডিও দেখলে আশা করি আপনারা বুঝে যাবেন, কোনো না বোঝার কোনো কিছু থাকবে না। বিকাশ, নগদ এবং উপায়, পাঠাও পে এগুলো চালানোর জন্য কোনো ভিপিএন অ্যাপস ডাউনলোড করতে হবে না। আপনার সিম কার্ডটি অবশ্যই রোমিং করা থাকতে হবে। সিম কার্ড রোমিং করতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন এই অ্যাড্রেসটি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। এখন আমি হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি। হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে আমাদের মেসেজ দেওয়ার পরে আমরা এরকম একটি অ্যাড্রেস দিয়ে দিব। আপনারা এটি কপি করে নেবেন। অ্যাড্রেসটি অবশ্যই পেমেন্ট করে নিতে হবে। এটা কপি করে নেবেন, এইভাবে চাপ দিয়ে কপি করে নেবেন। এটা কপি হয়ে গেছে। আমাদের কাছে মেসেজ দিলে আমরা এটা আপনাদের দিয়ে দিব। এটা কপি করে নেবেন। কপি করার পরে হোয়াটসঅ্যাপ থেকে বেরিয়ে আসবেন। এখন চলে যাবেন মোবাইলের সেটিংসে। মোবাইলের সেটিংসে আসার পরে সার্চ বারে এখানে লিখবেন ডিএনএস, এখানে লিখবেন ডিএনএস। ডিএনএস লিখে সার্চ দিলেই এরকম প্রাইভেট ডিএনএস চলে আসবে। এই যেখানে দেখেন প্রাইভেট ডিএনএস চলে আসছে, এটাই ঢুকে পড়বেন। এটাই ঢোকার পরে এই দেখেন নিচে প্রাইভেট ডিএনএস চলে আসছে। আবার ঢুকবেন। এখন এখানে দেখেন তিনটা অপশন দেওয়া আছে, অফ, অটোমেটিকলি এবং সবার নিচে private DNS provider host name. এটাতে সিলেক্ট করবেন। করার পরে এখানে দেখবেন লেখার মতন অপশন আছে। এখন আপনি যে হোয়াটসঅ্যাপ থেকে কপি করলেন ওইটা চাপ দিয়ে ধরে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরেই হবে না, এখানেই ভুল করে থাকেন অনেকে। এখন আপনি যতটুকু ওইখান থেকে কপি করছিলেন এখানে পেস্ট করার পরে কিছু একটা বাড়তি আসবে এখানে প্রথমের দিকে। দেখেন প্রথমে চলে আসতেছি।
এর দেখেন আমি প্রথমে চলে আসলাম, ওইখানে কিন্তু আইটেক থেকে লেখা শুরু ছিল, এখানে দেখেন এই যে বাড়তি আসছে, এটুকু কেটে দিতে হবে। এটুকু কেটে দিলে সে আপনার এটা সেভ হবে, তাছাড়া হবে না সেভ। এখানে দেখেন I Tech Jahid, আইটেকের আগে দেখেন কিছু লেখা আছে, দুইটা স্ল্যাশ, এরপরে HTTPS, এটুকু কেটে দিতে হবে, এটুকু কেটে দিবেন। এইটুকু কেটে দিলেই এখানে সেভের অপশন চলে আসবে। এখন এখান থেকে সেভ করে দিবেন। সেভ করে দিলে আপনাদের কাজ শেষ। এরপরে বিকাশ নগদ অ্যাপসে, উপায় অ্যাপসে ঢুকে আপনি দেশের মতনই ব্যবহার করতে পারবেন সিম রোমিং করা থাকলে। আমি চলে যাচ্ছি বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপস আপনারা ইনস্টল করে এরপরে আপনাদের রোমিং করা সিমের নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। আমার আগে থেকেই লগ ইন করা আছে, আমি ঢুকে দেখাইতেছি। আপনারা জানেন যে বিদেশে ডিএনএস না নিলে, এইগুলো না নিলে কখনো ব্যবহার করা যায় না, লগ ইন করা যায় না। আমার আগে থেকে লগ ইন করা আছে, তারপরে আবার পিন দিয়ে ঢুকে দেখাইতেছি ঢোকা যায় কিনা। আমি পিন দিয়ে দিলাম, এখন পরবর্তীতে টাচ করে দিচ্ছি। দেখেন আমি বিকাশ অ্যাপসে দেশের মতনই ঢুকতে পারলাম। এইভাবে বিকাশ ব্যবহার করতে পারবেন। এখন যদি আপনারা নগদে ঢুকেন, নগদও ব্যবহার করতে পারবেন। নগদে ঢুকে নগদের পিন দিয়ে লগ ইনে টাচ করবেন। আপনারা জানেন বিদেশ থেকে নগদ চালাইতে গেলে লেখা আসে সার্ভারের সমস্যা, ইন্টারনেট কানেকশনের সমস্যা, এরকম লেখা আসে, লগ ইন করা যায় না। কিন্তু এটা যখন সেটিংয়ে সেভ থাকবে তখন নগদেও ঢুকতে পারবেন। দেখেন নগদও লগ ইন হয়ে গেছে। এইভাবে উপায়েও ঢুকতে পারবেন। পাঠাও একটি অ্যাপস আছে, ওইটাতেও ঢুকতে পারবেন। আর যারা সিম কার্ড রোমিং করতে চান বিদেশে বন্ধ থাকা অবস্থায় অথবা দেশে থাকা অবস্থায় রোমিং করে নিয়ে বিদেশে ব্যবহার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই সার্ভার অ্যাড্রেস নিতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।